পালিত হল তিরাশিতম তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠা দিবস ও সতীশ চন্দ্র সামন্তর একশো পঁচিশতম জন্মদিবস। উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। মঙ্গলবার জেলায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাম্রলিপ্ত সরকারের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। তাম্রলিপ্ত জনকল্যাণ সমিতির পক্ষ থেকে তমলুকের নিমতৌড়ি স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন তমলুকের নিমতৌড়ি স্মৃতিসৌধে স্বাধীনতা সংগ্রামীদের মূর্তিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি ও তাম্রলিপ্ত জনকল্যাণ সমিতির সভাপতি তথা বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য, প্রাক্তন রাজ্যসভা ও লোকসভা সাংসদ আমজাদ আলী, স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাস সহ একাধিক বিধায়ক ও বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের অনুষ্ঠানে মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামীদের স্বাধীনতার সময়কালীন একাধিক কার্যকলাপ বক্তব্যের মধ্যে আলোচনা করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। অতীতকে না জানলে ভবিষ্যতে এগোনো যায় না। অতীত জেনে বর্তমানকে সুন্দরভাবে গড়ে তুলতে হয়, তবেই ভবিষ্যতে এগোনো যায়। তাই স্বাধীনতার ইতিহাস জানাটা খুবই জরুরি, এমনটাই জানান প্রাক্তন রাজ্যসভা ও লোকসভার সাংসদ আমজাদ আলী।
উপলব্ধি করতাম। আজকে জাতীয় সরকার হয়েছিল, আজকে যে এই যে ছাত্রছাত্রীরা রয়েছে, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, শিক্ষক শিক্ষিকা এবং মায়েদের, এই যে তোমরা জাতীয় পতাকার উপর দিকে তুলে রেখেছো, কিভাবে এলো এই জাতীয় পতাকা আমাদের হাতে? আজকে এই স্বাধীনভাবে আমরা পতাকাকে একদম মুষ্টিবদ্ধ হাতে খোলা আকাশের উপর তুলে রেখেছি। কেউ কি ভাবতে পারি সেদিন যখন ব্রিটিশ সাম্রাজ্যরাজ তাদের ভয়ে, তাদের শাসনে যখন থরহরি কম্প, কেউ কথা বলার উপায় নেই, স্বাধীনতা পরে কথা, বাক স্বাধীনতা ছিল না। আজকে যারা আমাদের পূর্বপুরুষরা তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে আমাদের স্বাধীন করে গিয়েছেন, যে স্বপ্ন নিয়ে গিয়েছেন যে পরবর্তী বংশধর হিসেবে আমরা কেমন দেশ, কেমন ভারতবর্ষ, এমন কেমন থাকবো, আমি একটা প্রশ্ন করতে চাই নিজেকে, তাদের সেই স্বপ্ন কি আমরা একশো শতাংশ পূরণ করতে পারছি? যদি না পারি, হ্যাঁ কিছু তো পূরণ করেছি, সবটা কেন পূরণ করতে পারছি না? আমাদের ঘাটতিটা কোথায়? আজকে ভাবুন, উনিশশো বিয়াল্লিশ সাল মানে ভারতবর্ষের তিনটি।
সেই গান পুঞ্জীভূত যদি পড়ে থাকে, অর্থহীন, মূল্যহীন, তাই না? সুতরাং এই যে এখানকার যে জ্ঞান, পৃথিবীর সভ্যতা সেটা তো বিস্তৃত হয়েছে কিভাবে? পৃথিবীর সভ্যতা বিস্তৃত হয়েছে by parleys, by expansion of ideas, exchange of thoughts and beliefs, এর মধ্য দিয়েই সেটা হয়েছে। সুতরাং এখানে যেই দশ হাজার বই আছে, সেই দশ হাজার বইয়ের মধ্যে পৃথিবীর পুঞ্জীভূত জ্ঞানগুলো ওর মধ্যে আছে। সেই জ্ঞানভাণ্ডারকে এখানে আগলে থাকবে? বাংলার মুখ্যমন্ত্রী তিনি যেসব ব্যবস্থাগুলো গ্রহণ করেছেন বিভিন্ন জায়গায়, খুব উদ্ভাবনী একটা উদ্ভাবনী প্রচেষ্টা একটা বাংলার মুখ্যমন্ত্রীর আছে। সুতরাং বাংলার মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন যদি এখানকার বিধায়করা বলেন সেই, এবং বাংলা এখানকার মানুষ অর্থাৎ তমলুকের মানুষ, মেদিনীপুর মানুষের এই আবেদন তিনি নিশ্চয়ই গ্রহণ করবেন এবং আমি মনে করি তিনি এটাকে অবশ্যই অ্যাকসেপ্ট করবেন।
এখানকার ইতিহাসটা আরো ছড়িয়ে দেওয়ার কথা বলছি।
খুবই স্বাভাবিক, স্বাভাবিক।
আমাদের বসে করতে হবেই করতে হবে, পরে একসঙ্গে যাবো।
অতীতকে না জানলে তো ভবিষ্যতে এগোনো যায় না। হ্যাঁ, অতীতকে জেনে বর্তমানকে তেমনিভাবে আবার সেটাকে সুন্দর করে গড়ে তুলতে হয়, তবেই আমাদের বর্তমানের দিকে যাওয়া যায়, তবেই আবার ভবিষ্যতের দিকে যাওয়া যায়। কোন জায়গায় আমার ভুল আছে, কোন জায়গায় আমার ত্রুটি আছে, আপনি বলুন তো আজকের পৃথিবীতে কোন জায়গায় পাবেন? কার চিন্তায় এটা আছে যে একটা গির্জা করতে হবে, একটা মন্দির করতে হবে, একটা মসজিদ করতে হবে? কি এই মানুষগুলো কবে চিন্তা করেছিলেন এটা? এই মানুষগুলো চিন্তা করে ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান।
দেখুন, একটা জিনিসের কলেবর বড় হলেই সেটা যে বড় সেটা নয়। কিছু বোদ্ধা আছেন যারা এ ব্যাপারে সচেতন, তারা সংখ্যায় কতটা বড় ব্যাপার নয়। সে কারণেই আমরা সেই সমস্ত জ্ঞানীগুণী মানুষ যারা এর প্রতি শ্রদ্ধাশীল, আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এবং সবাই এসছেন। যেখানে মুখ্যমন্ত্রী নিজে তার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, এর থেকে বড় কিছু আর হয় না। আর আজকে শুধু তাম্রলিপ্ত জাতীয় সরকারের যে প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে তা নয়, একশো পঁচিশতম জন্মদিন পনেরোই ডিসেম্বর ছিল, যিনি জাতীয় সরকারের প্রথম সর্বাধিনায়ক প্রয়াত সতীশচন্দ্র সামন্তের একশো পঁচিশতম জন্মদিবস। সব মিলিয়েই সুশীল ধারার স্মৃতি বিজড়িত এই স্মৃতিসৌধ, যেটি জনকল্যাণ সমিতি নামে খ্যাত, তার পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। তাতে কলেবর কতটা, আড়ম্বর কতটা, সেটা আমাদের কাছে বড় ব্যাপার নয়, এর মূল্যায়ন কতটা কে করলেন সেটাই বড় ব্যাপার।
তখন কি এই জাতীয় সরকার সব থেকে এই তিনটে যে হয়েছিল সব থেকে বেশি আমাদের ওই ইতিহাসটা যদি বলেন।
সব থেকে বেশি একুশ মাসেরও বেশি এই জাতীয় সরকার চলেছিল।
সময় ধরে।
ভারতবর্ষের তিন জায়গায় যে জাতীয় সরকার তৈরি হয়, আর এই যে জায়গায় দাঁড়িয়ে আছি গণপতিনগর, জাতীয় সরকারের প্রতিষ্ঠা কিন্তু দক্ষিণ নারকেলদা, নিমতৌড়ি, গণপতিনগর, এখানেই কর্মকাণ্ড। এখানেই অজয়বাবু অ্যারেস্ট হয়েছিলেন, এখানেই জাতীয় সরকারের প্রেস চলত, এখানেই মহেন্দ্রবাবুর বাড়িতে জাতীয় সরকার প্রতিষ্ঠা পেয়েছিল, এখানেই গুণধরবাবুর বাড়ির থেকে সমস্ত গুপ্ত আলোচনা কক্ষ সবটাই গুণধরবাবুর বাড়ির থেকে হতো। এখানের যে দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়, যেখানে সুশীলবাবু শিক্ষকতা করতেন, সবটাই কিন্তু এই মাটি থেকে। তাই এই পুণ্যভূমিতেই স্মৃতিসৌধ গড়ে উঠেছে। আর সেখানেই আমরা আজ সকাল থেকে তিরাশিতম প্রতিষ্ঠা দিবসে উদযাপনের যে প্রক্রিয়া আমরা শুরু করেছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে।